বিভিন্ন জায়গায় আসলে আপনারা আসেন, দোয়া চান, তদবির চান, পানি পড়া নেন, এগুলো ভালো, দোষ নেই। তবে আশা করি আপনাদের তো বুঝ আছে। আপনারা কি কেউ বিশ্বাস করেন যে হুজুরের পানি পড়া মুর্দার গায়ে দিয়ে মুর্দাকে গোসল করালে কবরের আযাব মাফ হয়? এমন কথা শুনেছেন? সর্ষের তেল মালিশ করে দিলে কবরের শাস্তি কমে যাবে, শুনেছেন? তাহলে তেল পানি ব্যবহার করলে শারীরিক দুনিয়াবি কিছু রোগ হুজুর ভালো করবেন, আল্লাহ করবেন, কে ভালো করবে? সেটাও হোক, আমরা চাই আল্লাহ আপনাদের রোগ দিলে ভালো করে দেন, কিন্তু এই রোগ ভালো হলে তার কবরে আযাব মাফ হবে না, হাসরের হিসাবও সহজ হবে না। এখন আপনাদের কোনটাতে বেশি গুরুত্ব দিতে হবে, কবরের আযাব মাফ হওয়া নাকি রোগ মাফ হওয়া? কিন্তু আপনার কোনটা নিয়ে বেশি ব্যস্ত? আপনারাই বলেন কোনটা নিয়ে ব্যস্ত? হ্যাঁ, মাথার দোষ, পেটের দোষ, ঠ্যাঙের দোষ, হাঁটুর দোষ, বইয়ের দোষ, ছেলের দোষ, শুধু এই নিয়েই হুজুরের কাছে আসছে। খুব কম লোক এসে বলেন যে হুজুর কিভাবে চললে আমার কবরে আযাবটা মাফ হবে, কিভাবে চললে হাসরের ময়দানে আমি মুক্তি পাবো, একটু রাস্তা বাতলে দেন। খুব কম লোক আসে, কিন্তু আসা উচিত ছিল এই জন্য। ওটাও খারাপ না, ওটাও না যায় আমি বলছি না, কিন্তু এটা করতে যেও আবার অনেক মানুষের ইমান দুর্বল আছে, তারা মনে করে হুজুর চাইলেই তো হয়ে যায়। নাউজুবিল্লাহ, খবরদার না। যত বড়ই আল্লাহওয়ালা পীর সাহেব হুজুর সত্যিকার আল্লাহওয়ালা হলেও তার প্রতি এমন অগাধ বিশ্বাস করা যাবে না যে উনি চাইলেই হয়ে যাবে। আশা করতে পারে যে হুজুর আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর কাছে বললে আশা করি আল্লাহ ফেরত দেবেন না, কিন্তু হুজুর চাইলেই হয়ে যাবে, এই বিশ্বাস, এরকম ইয়াকিন করাটাও এক ধরনের ইমান নষ্ট হওয়ার কারণ হয়। এজন্য আপনারা আলেম ওলামাকে ভালোবাসবেন, এটা ভালো জিনিস, আবার ভুল করেন না। আবার ইদানিং কিছু আবার যুবকরা একটু বেপরোয়া, হুজুর হয়ে যেতে কি হয়েছে, উনিও মানুষ আমিও মানুষ, এরকম আবার কিছু রয়েছে। হ্যাঁ, অবশ্যই সবাই আমরা মানুষ, কিন্তু সব মানুষ একরকম হয় না। যার মধ্যে আল্লাহ তাকওয়া দিয়েছেন, ঈমান দিয়েছেন, সততা দিয়েছেন, তাকে সম্মান করতে হয় এবং বাস্তবেও তিনি সম্মানিত এবং আল্লাহর কাছে তিনি মাকবুল, গ্রহণযোগ্য। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সব মানুষ একরকম না, মানুষ বংশীয়ভাবে এক মানুষ, এটা ঠিক। শুধু মুসলমান কেন, অন্যান্য ধর্মের যারা এবং আদম সন্তান, নাকি এরা অন্য গোষ্ঠী? আমরা কি কখনো বলি যে অমুসলিমরা মানুষ না? বরং তারা অনেক সময় মানুষ হতে চায়, কি বলে? এরা অনেক সময় ব্যাখ্যা বিশ্লেষণ করে বলে মানুষ আগে মানুষ ছিল না, পশু ছিল, পাল্টে পাল্টে মানুষ হয়ে গেছে। আমরা বলি এটা একদম ভুল কথা, মিথ্যা কথা এবং অবাস্তব কথা। আমার যুবকরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা আছো, স্কুল কলেজে পড়ছো, তোমরাও একটু ভালো করে শিখে নাও। কারণ তোমরা যারা গতানুগতিক স্কুল কলেজে পড়ছো, তোমরা অনেকেরই, তোমরা মুসলমানের সন্তান, কিন্তু তোমরা স্কুল কলেজে যে বই পড়ো ওই বই কিন্তু ইমান আকীদা শেখানো হয় না, বরং এমন এমন কিছু কথাবার্তা, গল্প বা ছন্দ বা কবিতা বা কিছু থাকে বিভিন্ন চ্যাপ্টারে, যে ওগুলো বিশ্বাস করলে বরং ইমান নষ্ট হওয়ারই সম্ভাবনা বেশি। আমার যারা শিক্ষিত ভাইরা আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষকরা আছেন, কমিটির সদস্য, আপনারা যারা শিক্ষিত ভাই, আপনাদের সন্তানেরা স্কুল কলেজে পড়ে, এই ব্যাপারে সচেতন হবেন।
আমি আবারও বলছি, আপনাদের সন্তানদের জন্য দোয়া চান যে হুজুর আমার ছেলে যেন ভালো রেজাল্ট করে, ভালো পেশাজীবী হয়, সমাজে যেন প্রতিষ্ঠিত হয়, বিলেতে যেন যেতে পারে, টাকা উপার্জন করতে পারে, কোনোটাই খারাপ না। কিন্তু দুনিয়ার সব পর্যায়ে ভালো রেজাল্ট করলো, এসএসসি তো ফার্স্ট ক্লাস পাস, ইন্টারমিডিয়েট তো first class pass, degree, honours, master, P H D পর্যন্ত সব ভালো রেজাল্ট করলো, কিন্তু ইমান পাস করেনি। খুব ভালো হয়েছে তো? ভালো হবে? আল্লাহ না করুক, আমি আমরা আপনাদের খারাপ চাচ্ছি না, তবে এটা খারাপ না। সব মানুষ যে দুনিয়ার বড় বড় কলেজ ইউনিভার্সিটির লেকচারার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে যাবে তা হয় না। আপনাদের সমাজে কেউ ভ্যান চালায়, রিক্সা চালায়, দোকানদারি করে, সেই ফুটপাতে সকালবেলা কিছু সবজি নিয়ে এসে মার্কেটে বাজারে বস্তা বিক্রি বস্তা বিছিয়ে বসে বিক্রি করে। তো আপনাদের সন্তান যদি এই ধরনের কাজও করে আর যদি ইমানদার, পরহেজগার, আল্লাহ হতে পারে, তাহলে ওই রকম বড় বড় ডিগ্রিওয়ালার তুলনায় এরাই আল্লাহর কাছে সম্মানিত। এই আপনারা অনেকে আছেন বড় বড় ডিগ্রিওয়ালাদের থেকে আল্লাহর দরবারে আপনারা সম্মানিত। ইনশাআল্লাহ মারা গেলে আল্লাহ রহমতের ফেরেশতারা আপনাদেরকে সুসংবাদ দিয়ে কবরে শুইয়ে দেবে। পক্ষান্তরে এই সমস্ত বহু ডিগ্রিওয়ালা বড় বড় দায়িত্বশীলরা আছেন, মরার সাথে সাথে শুরু হয়ে যাবে যা হওয়ার বাস্তব। কিন্তু তারা মনে করছে আমরা সফল হয়ে গেছি, এই হতে পারলাম, সেই হতে পারলাম। আমার ভাই বোনেরা, দুনিয়া এগুলো লাগবে না, আমরা তা বলছি না। দুনিয়ায় এগুলো লাগবে, কেউ না কেউ, যেটা গতানুগতিক বর্তমান নিয়ম আর কি, এগুলো এক এক দেশে এক এক রকম হয়। এখন বাংলাদেশের সিস্টেম অনুযায়ী জনপ্রতিনিধি শুরু হয় ওয়ার্ড থেকে, নাকি ওয়ার্ড, তারপর ইউনিয়ন, তাই না? ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, এরকম তো জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, তারপরে এমপি, এগুলো হচ্ছে প্রতিনিধিত্ব যেটাকে বলা হয় জনপ্রতিনিধি। আরেকটা হলো প্রশাসন, থানার ফাঁড়ি থেকে শুরু করে বক্স থেকে ফাঁড়ি, থানা, হ্যাঁ, এরকম পর্যায়ক্রমে যারা দায়িত্বশীল। পুলিশ ডিপার্টমেন্টের বিভিন্ন বিভাগ আর কি, কিছু বাংলায় বলে, কিছু ইংরেজি বলে, কিছু আবার বাংলা উর্দু আছে, সব মিলিয়ে দারোগা, এসি, ডিসি, এসআই, কত কিছু নাম আছে, আমার মুখস্থ থাকে না, ওগুলো ভুলে যায়। যাই হোক, যেটাই হোক, কোনোটাই খারাপ না, এগুলো বিন্যাস করা হয়েছে। যেমন মাদ্রাসা সাধারণ শিক্ষক, তারপরে সিনিয়র শিক্ষক, তারপরে বিভিন্ন রকমের পদ আছে, মোহতামিম, প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট, এই নামগুলো কোরআন হাদিসের নাম, এগুলো একটা বিন্যাস করা হচ্ছে। তো মূলত এগুলো হওয়াও দোষ না, এগুলো হওয়া না হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু কিছু বিষয় লাগবে। সমাজের এই পদগুলো কাউকে না কাউকে যেতে হবে, বা এই দায়িত্বগুলো কাউকে না কাউকে পালন করতে হবে। কিন্তু এগুলোকে কেন্দ্র করে আমরা যদি মনে করি যে এরকম একটা কিছু হতে পারলে আমি কিছু একটা হলাম, না হতে পারলে আমি ব্যর্থ, কাজেই মেরে ধরে মরে যেভাবে হোক দখল করতে হবে, অথবা আমরা কাউকে পছন্দ করি তাকে যেভাবে হোক মেরে ধরে বসাতে হবে, তো এই ধরনের বিষয়গুলো, এগুলো অন্তত অন্যরা কে কি করে সেটা ভিন্ন, অন্তত মুসলমানদের এটা শোভা পায় না। আমরা তো মুসলমান নাকি? আমরা কি মুসলিম? মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দেন।
ইসলাম শুধু নামাজ শেখায় না, ইসলাম শুধু রোজা শেখায় না, ইসলাম শুধু হজ শেখায় না, সামাজিক অর্থাৎ একটা মানুষের সর্ব বিষয় যা যা তার দরকার সব জায়গায় আল্লাহর আইন আছে। বলুন সুবহানাল্লাহ। এবং এই আইনটা মানুষের কল্যাণে দেওয়া, বিপদে ফেলার জন্য না। কিসের জন্য? উপকারের জন্য। আমার বাংলা বুঝতে কষ্ট হচ্ছে না এখন তো আর কষ্ট হওয়ার কথা না। আগে যাই হোক অনেক সময় একটু বাংলা বললে, সহজ বাংলা, শুদ্ধ বাংলা বললে সাধারণ মানুষ বুঝতে না। এখন যেভাবে ফেসবুক, ইউটিউব সব যেভাবে চলছে, তাতে মোটামুটি গ্রামের অনেকেই এখন ভালো বাংলা বোঝে, আলহামদুলিল্লাহ। তো আমরা তো আর সব এলাকার আঞ্চলিক বুঝিও না, বা বলতে পারি না, বুঝি সবই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ভাই বোনেরা, মা বোনেরা খুব ভালো করে খেয়াল করবেন। অনেক সময় আপনারা ইসলামকে ভয় করেন, আমার মা বোনরা ভয় করে, মানে ইসলামকে মনে করে খুব কঠিন কিছু বা অস্বাভাবিক কিছু, মানে অসাধ্যকে সাধ্য করে মুসলমান হতে হয়, মানে এমন একটা ভাবসাব কিছু লোকের আছে। এটা খুবই ভুল বিষয়। হ্যাঁ, অন্যান্য ধর্মে এই ধরনের এমন কিছু আছে যেখানে তাদের শেখানো হয় যে বড় কিছু হতে গেলে, আমরা যেমন বলি আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করেন, আল্লাহর ওলি হন, তো তাদের ভাষায় স্রষ্টার সান্নিধ্যে যাওয়া বা বড় কিছু হতে হলে, মহামানব হতে হলে অনেক বাজ বিচার করে অসাধ্যকে সাধন করতে হয়। তো বাংলাটাই তো ভুল, যেটা অসাধ্য বাবা সাধন হয় কেমন করে? বাংলা বোঝেননি? আমি বলছি অসাধ্য, তো অসাধ্য আবার সাধন হবে কেমন? যেটা সাধন হয় ওটার অসাধ্য থাকে না। তাহলে তারা বলতে চায় অসাধ্যকে সাধন, তার মানে যেটা স্বাভাবিক মানুষের জন্য সম্ভব না ওটাকে সম্ভব করতে হয়। একটা যুবক সুস্থ মানুষ, সে বলবে আমি বিয়ে ছাড়াই সারা জীবন থাকবো, কাজটা কি সহজ না কঠিন? কঠিন। একটা মানুষ, এবং সে দাবি করবে যে আমি অন্যায় করবো না, ও কখন যে কোথায় করে ফেলবে খুব মুশকিল আছে। এরপরে মানুষ মাত্রই ভালো খাওয়ার আকাঙ্ক্ষা থাকে, যত বড় হুজুর হোক, সামনে যদি একটা খিদে লেগেছে আর সামনে যদি দামি ফল থাকে, একটু মন চাইবে না খাবো? কোনো বিশ্বাস বলবে যে না আমার মন চাইবে, একটু মিথ্যে কথা। কি কথা? সামনে মজার ফল আছে, যদি বলে আমার একটু মন চাইছে না, একদম মিথ্যে কথা। মজার জিনিস সামনে থাকলে কেনা খেতে চায়? হ্যাঁ, খেতে চায় না, চায় না? আর এটা কোনো দোষ না, এটা কি নয়, দোষ না। মজার জিনিস সামনে আসবে, আপনি খেতে চাইবেন, এটা দোষ না। এবং হালাল টাকায় কিনে খাবেন, এটা ভালো কাজ, তবে হারাম টাকায় খাবেন না। কথা কথা কি, হারাম টাকায় খাবেন না, হারাম ভাবে খাবেন না, জোর করে খাবেন না। তাহলে ইসলামে ভালো খেতে মানা নেই, ভালো জামা পরতে মানা নেই, ভালো ঘর করে থাকতে মানা নেই।